এই যে সামনে দেখছেন বড় মাছ কিন্তু আসলে এভাবে ভেসে বেড়াচ্ছে। মানে এই যে বন্ধুরা আমাদের প্রথম মাছ, এই যে মাছের সাইজ ছোটো দেখ। এই যে বন্ধুরা দেখেন মাছে কিন্তু আসলে প্রচুর পরিমাণ ঝিম করছে। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি দুর্গাপুর, দুর্গাপুর আলিপুর লক্ষ্মীপুরের একটা বিলে। এই বিলে নাকি খুব মাছ হচ্ছে, মাছের খবর শুনে আমরা এসেছি। সাথে আছে আমাদের এক ভাই যাচ্ছে নৌকা ঠেলি ঠেলি, ওই এখানে মাছ মারতে বসবে। আমরা আরও সামনে যাব, কোনটা বসতে কীরকম মাছ পাচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গ্রামে দিয়ে
এই যে বন্ধুরা আমরা এখন নৌকাতে। বিলটা কিন্তু বেশ সুন্দর একটা বিল, খুব সুন্দর একটা পরিবেশ। আজকের দিনটাও বেশ অনেক সুন্দর। এখন মাছ ধরার মতো পরিবেশ তবুও না, না আকাশের রোদ খুব ভালো না। যেগুলা দেখছেন এগুলা কিন্তু সব মাছ শিকারের জন্য করা হয়েছে, তবে প্রত্যেকটার নিচে কিন্তু জারকিন বাঁধা আছে, এগুলা দিয়ে ভেসি বিলের মাঝখানে মাছ শিকার করে।
এগুলাই বিলের নৌকা।
মানে এই বিলের জন্য এটাই নৌকা। আর হয়তো আমরা বাইরে থেকে আসতে এটা সব স্থানীয় লোকের, আমরা বাইরে থেকে আসতে আমাদের নৌকা তো যেটা, এই যে রাকিব ভাই নৌকালা, মারো মারো ভালো করে হেল মারো।
হুম, চলছে।
বিলে খুব সুন্দর শাপলা পিঠে আছে, সামনে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর বিল আসলে আমাদের সচরাচর চোখে পড়ে না। আমরা তো নদীতে মাছ বেশি বেশি ধরি, মানে বিলের এত সুন্দর একটা পরিবেশ সেটা বিলে না আসলে বোঝা যেত না। এখন আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি, তো বিল এটাও কিন্তু অনেক বড় বিল। তো তারপরে দেখাই আপনাদেরকে। বন্ধুরা আমরা একটা পয়েন্ট এসেছি, এই যে শাপলা, শাপলার নিচে এখানে একটা তার হবে, আর এই পাশে একটা তার হবে। আর সম্পূর্ণ বিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। বিলটা কিন্তু আসলে বেশ সুন্দর বিল একটা, বেশ সবুজের সমারোহ, শুধু কচুরি পানা,
সবুজের সমারোহ না সমুদ্রের সমারোহ মিললে?
সবুজের সমারোহ,
আচ্ছা আচ্ছা,
চারিদিক করে শুধু কচুরি পানা। আর বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
কষ্ট। আমরা শাপলার মাঝখানে
আমরা এখন মাছ শাপলার মাঝামাঝি। আর এই যে দুই পাশে একটা কিন্তু সবই পুকুর,
পানি গেলে ভাই প্রথমে ফেলা দেন।
এই কোনো একটা পুকুর বেশি মাছ এসেছে এখানে। এবার আমরা চার করি, চার কিন্তু আমরা খুব বেশি ব্যবহার করবো না। এই যে হচ্ছে ভাষা ফিড, ও সরি ডুয়া ফিড, পোলট্রি ফিড, পচা সার,
না না, মিষ্টি জল কম।
কিছু মিষ্টি চার, কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা পুকুরে কিন্তু মানে ফিড খাওয়ানোর অভ্যাসী মাছের বেশি। তবে মাছ যেখানে যাক ফিডের উপরে বেশি নির্ভরশীল হবে, যে কারণে আমরা অন্যান্য কোনো চার ব্যবহার করছি না। এগুলা দিয়ে দেখি কি অবস্থা হয়, সাথে থাকেন, অবশ্যই দেখাচ্ছি। এই যে বন্ধুরা আমাদের প্রথম মাছ, মাছের সাইজ ছোটো, যে কারণে আপনাদেরকে মানে মাছটা খুব একটা বেশিক্ষণ খেলানি লাগেনি, যে কারণে আপনাদেরকে বোঝাতে পারিনি। তবে খুব বেশি বড় মাছ না। রাকিব ভাই হিট, ঠিক আছে ঠিক আছে। চারে কিন্তু আসলে এখনও তেমন মাছ আসেনি, কারণটা হচ্ছে যে আপনার আবহাওয়াটা খুবই খারাপ, রোদের আবহাওয়া খুব খারাপ, যে কারণে মাছের খাওয়ার সম্ভাবনা একটু অনেকটাই কম।
রাখেন মাছটা, রাখেন। খা, চলে আসছি, থামো।
এই যে বন্ধুরা দেখেন মাছে কিন্তু আসলে প্রচুর পরিমাণ ঝিম করছে, আর চারে মাছও আসছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আসলে মাছগুলা কিন্তু বড় মাছ না। এই যে সামনে দেখছেন বড় মাছ কিন্তু আসলে এভাবে ভেসে বেড়াচ্ছে। মানে আজকের আবহাওয়াটা খারাপ হওয়ার কারণে ছোটো মাছের সংখ্যাটা একটু বেশি দাঁড়াচ্ছে, বড় মাছ কিন্তু তেমন চারে আসছে না, যেহেতু বড় মাছগুলো কিন্তু সবাই ভেসে আছে।
আমরা আসি
কিন্তু বিলে কিন্তু আসলে প্রচুর পরিমাণ মাছ আছে, বিলে মাছ নাই এমনটা না, আমরা কিছু পাইছি। এই যে ভাই মোটামুটি চার পাঁচটা পাইছে, মানে শুধুমাত্র এই বিলে যতগুলো শিকারে আছে শুধু এই ভাই ছাড়া কিন্তু অন্য কেউ আর মাছ তেমন পাইনি।
বেশি।
ওই ভাইয়ের পরে যা পাইছে আমরাই পাইছি। যেখানে একটা চাচা আছে, সামনে আছে অনেক কজন, প্রায় তিনটা নৌকা একসাথে বাঁধা আছে। এখানে একজন আছে। তো মানে শিকারি জায়গা অনেক আছে, বিলে আসলে মাছও প্রচুর পরিমাণই আছে, কিন্তু আজকে আবহাওয়াটা খারাপের কারণে ছোটো মাছের জ্বালাটা অতিরিক্ত বেশি, বড় মাছগুলো যা আছে সবই ভেসে আছে। তাই মাছ কটা পাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন চলে যাবো, কারণ হচ্ছে মাছ না খেলে তো বেশিক্ষণ বসে থাকা যায় না। তারপরে এখন বেলা প্রায় চারটা বাজে।